আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জি, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের যে আর্নিং সাইটটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মেলবেট। তো আপনারা বিভিন্ন সাইটে বা বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন টিভি চ্যানেলে আপনারা মেলবেটের অ্যাডভার্টাইজমেন্ট দেখে থাকবেন। তো সেই মেলবেটের সম্পূর্ণ ভেরিফাইড অ্যাকাউন্ট আপনারা কিভাবে খুলবেন, এবং সেটা হতে পারে ভোটার আইডি কার্ড ছাড়া বা ভোটার আইডি কার্ড দিয়ে। তো সেই অ্যাকাউন্ট আপনারা কিভাবে ক্রিয়েট করবেন আজকের সেই বিষয়টা নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিও। তো আপনারা কিভাবে ভোটার আইডি কার্ড ছাড়া একটি মেলবেট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা শিখে যাবেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তো মেলবেট অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাকে প্রথমে গুগল থেকে মেলবেট অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তো নেওয়ার পরে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো আপনাকে প্রথমে মেলবেট অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে, তারপরে ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য একদম উপরে দেখছেন রেজিস্ট্রেশন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে দেখতে পাচ্ছেন ইন ওয়ান ক্লিক, এইখানে ক্লিক করবেন। তো এইখানে আসার পরে এখন আপনাকে আপনার মেলবেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো এই ইন্টারফেসে এসে তিন নম্বরে দেখেন লেখা আছে প্রোমো কোড, এইখানে আপনি লিখবেন N A F zero zero seven. একটু ভালো করে খেয়াল করে দেখুন, N A F zero zero seven. ওইটা লেখার পরে নিচে যে ঘরগুলো আছে এইগুলো পূরণ করে দিবেন। তো পূরণ করে দেওয়ার পরে দেখেন একদম নিচে আছে গ্রিন হয়ে টিক চিহ্ন, এইখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে একটি ক্যাপচা সলভ করতে বলবে। তো ক্যাপচাটি সলভ করে দেবেন। সলভ করে দেওয়ার পরে আপনাদেরকে ঠিক এমন একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দিবে। সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডের একটি স্ক্রিনশট রেখে দেবেন এবং কপি করে রাখবেন। তো তারপরে দেখেন নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করে লগ ইন হয়ে যাবেন। তো লগ ইন হওয়ার পরে এই হোম পেজে আপনার এমন ইন্টারফেস শো করবে। তো আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে, এখন আপনাকে করতে হবে ভেরিফাই। তো ভেরিফাই করার জন্য একদম নিচের কয়েকটি বারের মধ্যে দেখতে পাচ্ছেন মেনু বার, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম ওপরে দেখতে পাচ্ছেন আইডি বা পার্সোনাল প্রোফাইল, এখানে ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে মাঝ বরাবর আপনারা দেখতে পাচ্ছেন ফোন নাম্বার এবং ইমেইল। এইখান থেকে ফোন নাম্বার এবং ইমেইলটি প্রথমে আপনারা অ্যাড করে নেবেন। এটা অ্যাড করা অনেক সোজা। এই যে লিঙ্কে ক্লিক করবেন, তো তারপরে আপনার ফোন নাম্বারটা বসানোর পরে আপনাকে একটা ক্যাপচা সলভ করতে হবে। তো ক্যাপচাটা সলভ করার পরে আপনার ফোন নাম্বার একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসাই দেবেন, আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। ঠিক একইভাবে আপনারা ইমেইলটাও অ্যাড করে নেবেন। তো এই দুইটা অ্যাড করার পরে একদম উপরে দেখেন লেখা আছে ফিল ইন পার্সোনাল ডাটা, এইখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আপনার ব্যক্তিগত ইনফরমেশনগুলো দেওয়া লাগবে। তো ব্যক্তিগত ইনফরমেশনগুলো দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো ফার্স্ট নেম, এখানে আপনি লিখবেন আপনার নাম। আমার নাম নাসিম, আমি নাসিম লিখলাম। তো সার নেম, এখানে আপনার নামের পরের অংশটুকু লিখবেন। তো এখানে আমি ইসলাম দিলাম। তো তারপরে দেখেন মিডিল নেম, এটা দেওয়ার প্রয়োজন নাই। তো তারপরে দেখেন লেখা আছে ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখ দেওয়া লাগবে। তো এখানে আমি আপাতত একটা দিয়ে দিলাম, আপনি আপনার জন্ম তারিখটি দিবেন। তো তারপরে প্লেস অফ বার্থ, এখানে আপনার জন্মস্থান। তো এখান থেকে আমি দিয়ে দেবো বাংলাদেশ। তো বাংলাদেশ সিলেক্ট করার পরে তারপর দেখেন নিচে লেখা আছে রিজিয়ন, এইখানে এসে আপনার বিভাগের নামটি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি রংপুর থেকে তো রংপুর সিলেক্ট করলাম। তো তারপর দেখেন আছে সিটি, এই সিটিতে এসে আপনি আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি আমার জেলার নামটি সিলেক্ট করলাম। তো তারপরে দেখেন আছে রেসিডেন্স অ্যাড্রেস, এইখানে থেকে আপনি আপনার উপজেলার নামটি সিলেক্ট করবেন। তো তারপর ডকুমেন্ট টাইপ, এইখানে সিলেক্ট করবেন আপনি দুই নম্বরে দেখেন আছে ন্যাশনাল আইডি কার্ড, এইটা। তো সিরিজ নাম্বার, এখানে এসে আপনি লিখবেন এক, সিরিজ নাম্বারে আপনি দিবেন এক। তারপর ডকুমেন্ট নাম্বার, এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে তো ন্যাশনাল আইডি কার্ড দিবেন, আর যদি না থাকে তাহলে আপনি আপনার ফোন নাম্বারটি উল্টো করে দিবেন। মনে রাখবেন জিরোটা দিবেন না, উল্টো করে দেবেন কিন্তু শেষের জিরোটা দিবেন না। তো আমি একটা দিয়ে দিলাম যে কোনো নাম্বার। তো তারপর ডেট অফ ইস্যু, এখানে এসে আপনি বাইশ সালে যে কোনো একটা ডেট দিয়ে দেবেন। তো আমি একটা দিয়ে দিলাম। তো তারপর দেখেন লেখা আছে ইস্যুড বাই, এখানে আপনি লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট, অথবা আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তো লিখবেন ইন্ডিয়ান গভর্নমেন্ট।
তো দেখেন এগুলো কমপ্লিট করার পর নিচে দেখেন ইয়েলো হয়ে আছে একটি চিহ্ন, টিক চিহ্ন একটি ইয়েলো হয়ে আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার আইডিটি সম্পূর্ণ ভেরিফাইড হয়ে যাবে। তো এটা দিয়ে আপনি গেমিং করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, বা যে টাকা উইথড্র ডিপোজিট করবেন কোনো প্রকার সমস্যা হবে না। তো যদি আইডি খুলতে কারো কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে বলবেন, আমি তাকে সম্পূর্ণ চেষ্টা করব যেন সঠিকভাবে আইডি খুলতে পারে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।